সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর সবার ভালোবাসা ভালো লাগায় আমি লাস্ট ব্লক রানা, অর্থাৎ আমি আছি নীলদিগন্ত পার্কে। নীলদিগন্ত পার্কের কিছু দৃশ্য, নান্দনিক দৃশ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো দেখেন, এইটা হলো নীলদিগন্ত পার্কের ফুড জোন। এখানে ফাস্টফুড থেকে শুরু করে, এখানে ফুড ব্লক থেকে অর্থাৎ ফাস্টফুড থেকে শুরু করে সব কিছু আছে, কোল্ড ড্রিঙ্কস থেকে কফি সব কিছু আছে। এখানে সুন্দর পরিবেশে বসা, খাওয়া, ফুচকা, চটপটে, ঝালমুড়ি থেকে শুরু সব করে সব কিছুই আছে। তো আপনাদের ভালোবাসা দেখেন, এই ফুচকা খাচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে, চটপটি খাচ্ছে। তো সবার ভালোবাসা ভালো লাগায় আমি বাংলাদেশ থেকে আছি আপনাদের পাশে, আপনাদের বিনোদনের জন্য আছি আমি সবসময়। দেখেন, এখানে পিকনিক পার্টি করার জন্য একটা সুন্দর একটা প্লেস, যা বলার অপেক্ষা রাখে না। এখানে কিছুদিন আগে এখানে টেকনো কোম্পানি একটা পার্টি করে গেছে, অনুষ্ঠান করে গেছে। দেখেন, নীলদিগন্ত পার্কটা হলো ন্যাচারাল পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে, চারিদিকে মেঘনা নদী, মাঝখানে হলো নীলদিগন্ত পার্ক। তো এই নীলদিগন্ত পার্কের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তা আমি এই নীলদিগন্ত পার্কে ঘুরতে আসছি, দেখেন সবার ভালোবাসা ও ভালো লাগার জন্য। তো সবাই আসবেন এই নীলদিগন্ত পার্কে। নীলদিগন্ত পার্কে দেখেন আমি নাগরদোলা রাইডটা দেখাচ্ছি। দেখেন নাগরদোলা কত সুন্দর দোল খাচ্ছে, দেখেন ওই কোথায় উঠছে। দেখেন নীলদিগন্ত পার্কে এখানে দর্শকদের ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, বাচ্চারা অনেক এনজয় করছে।
পার্কে এসে কেমন লাগলো? ভালো লেগেছে না? এনজয় করছে। তো বেস্ট অফ লাক, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, টাটা টাটা টাটা। হ্যাঁ, তো ধন্যবাদ। দেখেন এই নাগরদোলাটা কত দূর উঠে, আমারই ভয় লাগে। ও মা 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 মা, ও বাবা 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 বাবা, কোথায় কায় থায় থায়। দেখেন দর্শক, এখানে হাজারো মানুষ টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে, এই নাগরদোলায় উঠবে। আজান কি দিয়ে দিয়েছে? আজান দিয়েছে। তো দর্শক দেখেন আজানও দিয়েছে। তো দেখেন নীলদিগন্ত পার্কে আজানের ফাঁকে আমি নিয়েছি, মিউজিক অফ আছে। আমি নীলদিগন্ত পার্কে দেখেন এখানে বসার সুন্দর সুন্দর প্লেস আছে, যা বলার অপেক্ষা রাখে না। দেখেন হাজারো মানুষের ঢল এই নীলদিগন্ত পার্কের প্রাকৃতিক পরিবেশটা দেখার জন্য। দেখেন তারপরে নাগরদোলার রাইসটা আপাতত এখন শেষ হয়েছে, অর্থাৎ মাগরিবের আজান দিয়েছে। আমি নীলদিগন্ত পার্কের প্রাকৃতিক পরিবেশটা দেখাচ্ছি।
কাকা আমাকে একটু দেখান।
এই নীলদিগন্ত প্রাকৃতিক পরিবেশটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ফুল, ইয়েলো বার্ড, গোলাপ ফুল, দেখেন কত সুন্দর গোলাপ ফুল। তো আঙ্কেল কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। পার্কে আপনাদের কেমন লাগে?
সবাই আসবেন, সবাই আসছে ঘুরে যাবেন আমাকে পার্কে, ইনশাআল্লাহ সুন্দর আছে।
ও ধন্যবাদ, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, বেস্ট অফ লাক। তো আপনাদের শুভকামনায় ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন নীলদিগন্ত পার্কের পক্ষ থেকে। দেখেন অনেক মানুষ এই নাগরদোলা ওঠার জন্য বসে আছে। তো আমি আছি পানি নিয়ে, আমার গলা বসে গেছে দেখেন। তো সবার ভালোবাসা ভালো লাগায় আমি আছি বাংলাদেশ থেকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য হাজারো মানুষের মাঝে আমি আছি লাস্ট ব্লক রানা বাংলাদেশ থেকে। সো ভালোবাসা ভালো লাগায় আমি আছি আপনাদের পাশে সবসময়, ধন্যবাদ। তো দেখেন আমি দুইটা চ্যানেল দিয়ে দিচ্ছি, এই আর একটা চ্যানেল এটা পাবেন Muhammad Hossain Rafid নামে। আর দেখেন আমি জেব্রা দেখাচ্ছি এবং ফুলের কারুকার্য দেখেন, কত সুন্দর ফুলের সমারোহ, কত সুন্দর। এই যে বাদামতলা, বাদামতলায় আঙ্কেলেরা বসে আড্ডা দিচ্ছে, তো সুন্দর। ও sorry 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 uncle, sorry sorry. তো দেখেন অনেক মানুষই আছে, দেখেন এই যে আঙ্কেলরা আছে, দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর একটি পরিবেশ, এখানে ময়ূর পাখি আছে, দেখেন অনেক মানুষই আসছে এখানে ঘুরতে। দেখেন এই পরিবেশটা বলে শেষ করা যাবে না, কত সুন্দর একটি পরিবেশ। চারদিকে মেঘনা নদীর মাঝখানে হলো নীল দিগন্ত পার্ক, প্রাকৃতিক পরিবেশের নান্দনিক একটি পার্ক নীল দিগন্ত পার্ক। আমি সেই নীল দিগন্ত পার্কেরই কিছু ফুটেজ এখানে আছে। বাচ্চাদের জন্য হেলিকপ্টার রাইডস, নাগরদোলা, ট্রেন রাইডস, লাভ জোন, দোলনা থেকে শুরু করে বসে আড্ডা দেওয়ার জায়গা, পিকনিক পার্টির জায়গা সব কিছু আছে। এবং পিকনিক করার জন্য স্কুলের ছাত্রছাত্রীদের থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির ছোটোখাটো পার্টি করার জন্য দেখেন এই যে দেখাচ্ছেন চরকি রাইডস, দেখেন কত সুন্দর। এই মাগরিব আজান দিচ্ছে, সেই জন্য একটু চুপচাপ আছে, তো মিউজিক অফ আছে। এই পাকে দেখেন এই অনেক মানুষ আছে এখানে। এনে দেখেন এই সিংহের উপরে বসে আছে, কত বড় দুর্দান্ত সাহস, সিংহের উপরে বসে আছে। তো সবাই ভালোবাসা ভালো লাগে। আমি আসি আপনাদের পাশে। ও ভাইয়া কেমন আছেন?
ভালো, কি অবস্থা রানা ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আছি, ধন্যবাদ। তো দেখেন আমি আর একটা রাইস দেখাচ্ছি। তো আমি আসি, আমি আসতেছি। লাস্ট ব্লক রানা আর বাংলা ফেসবুক হলে অত পর তুমি ভালো থাকবেন। তো দেখেন এখানে হাজারো মানুষ আমার লাইভ চ্যানেল। ভাই কাল আমার চ্যানেলের নাম লিখে আনলে 100 দেওয়া যায়
স্টিকার
না। এটা নতুন দা,
পিছন দিয়ে স্টিকার লাগাইলাম,
এটা বাসার মোবাইল দিয়ে দেখাচ্ছি। এটা ভিডিও, এটা ফুল ভিডিও, আর লাইভ দিচ্ছে 1 ঘন্টার মতো। তো
পিছন দিয়ে স্টিকার লাগাই দেন চ্যানেলের নামের।
এখানে আগুন গেছে কাগজে লিখছিল ইভেন। তো দর্শক এই ভুল হচ্ছে, যেই হচ্ছে। এই দেখেন আপনি টিকিট কাউন্টার দেখেন, 50 টাকা টিকিট দেখেন, স্বল্প মূল্যের টিকিট দেখেন। আপনার
গাড়িটা দেন, গাড়িটা।
আঙ্কেল, আঙ্কেল কেমন আছেন? টিভি লাইট জ্বলে? ও লাইট জ্বলে, জ্বলতে থাকুক, জ্বলুক, সবাই ভালোবাসা ভালো লাগায়। আমি আছি নীলদিগন্ত পার্কে। এই দেখেন নীলদিগন্ত পার্কে বাচ্চারা এই যে দুলতেছে। ও মাই গড, অসাধারণ অসাধারণ। এই মিউজিকটা আসবে, মিউজিকটা কপিরাইট দেবে। তো দর্শক দেখেন আমি স্লিপার রাইডে যাচ্ছি এখানে যে সব না, এটা আবার ভিডিও। তো এখানে আমি স্লিপার রাইডসে আমি যাচ্ছি, স্লিপার রাইডসে এই আবার আসছি সিবিআই আর একটা মোবাইল দেয়া। এই স্লিপার রাইডসে দেখেন বাচ্চাদের দেখেন, এই যে জুতা খুলতেছে, হু ধুমধাম জুতা খুলতেছে। কই রে, কি রে কি রে মধু, এই মধু দেখেন, ওই দেখেন ওই বাচ্চারা কি আনন্দ ফুর্তি করতেছে। এটা হলো স্লিপার রাইডস। দেখেন বা এখানে নীলদিগন্ত পার্কে প্রাকৃতিক পরিবেশের যে রাইডসগুলো আছে, এই দেখেন এই প্রাকৃতিক পরিবেশটা আমি দেখাচ্ছি।
এই দেখেন আমার হাত। তো প্রাকৃতিক পরিবেশটা আমি দেখাচ্ছি। তো দেখেন আপনাদের ভালোবাসা ভালো লাগায় আমি আছি বাংলাদেশ থেকে। এখন এই ট্রেনের রাইসটা না এইদিকে দেবো আর কি।
ভিডিও করতে না করতেছে, এটা করে
এই দেখেন এই ট্রেনের রাইসটায় আমি ভাগ দিয়ে ঢুকে যাচ্ছি। এ সারিয়ে দিও না, সারিয়ে দিও।
বড় ভাই, এই যে আপনারা কোনটা ঢুকছেন?
তো দেখেন,
ভাই এখানে
দেখেন এখানে ফুল আছে, এখানে এখানে এই আর হলো ঝর্ণার ফোয়ারা। দেখেন ঝর্ণার ফোয়ারা কত সুন্দর, ঝর্ণার ফোয়ারা কত সুন্দর। দেখেন এখানে দেখো কত সুন্দর করে করেছে। তো নীল দিগন্ত পার্কে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখানে আঙ্কেল ভালো আছেন? ও দেখেন এখানে কত সুন্দর ফুল, যা বলার অপেক্ষা রাখে না, কি সুন্দর ফুল ফুটে আছে। আপনাদের ভালোবাসা ভালো লাগায় বন্ধুদের দিতে পারেন ফুল, বান্ধবীদের দিতে পারেন ফুল, সহধর্মিনীকে দিতে পারেন ফুল। এবং বন্ধুত্বের ভালোবাসা। এই ট্রেনটা এখন ছেড়ে দিবে, এই ট্রেনটা এখন ছেড়ে দিবে। তো সবাই অপেক্ষা আছে, এখন ট্রেনটা ছেড়ে দিবে। স্টেশনের রেলগাড়িতে মাইপে চলে ঘড়ি কাটা। এই দেখেন কত সুন্দর, এই দেখেন ফুল, দেখেন এই যে ঘাস, গাছের বুকের গাছের সমারোহ কত সুন্দর। দেখেন এই যে বাতাসে দুলতেছে, যে বাতাসে দুলতেছে, দেখেন কত সুন্দর। এই যে এই দেখেন এই যে। তো আছি আমি বাংলাদেশ থেকে লাস্ট ব্লক রানা। তো সবাই ভালোবাসা ভালো লাগে। দেখেন এখানে কিছু বসার প্লেস আছে, লাভ জোন আছে, অনেক কিছুই আছে। তো দেখেন অনেক মানুষ এই ট্রেনের, অর্থাৎ ট্রেনের বগির ট্রেনের লাইনের পাশে দাঁড়িয়ে আছে, ট্রেন আসবে সেই অপেক্ষায়। তো দর্শক আমি বাংলাদেশ থেকে আছি লাস্ট ব্লক রানা। তো সবাই ভালোবাসা ভালো। ভাইয়ার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পার্কে এসে সবার কেমন লাগলো?
ঈদ মুবারক। ভালো।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ধন্যবাদ সবার ভালোবাসা ভালো লাগায়। আমি আছি আপনাদের পাশে আনন্দ বিনোদনের প্রাকৃতিক পরিবেশের একটি নান্দনিক পার্ক নীল দিগন্ত পার্ক। তো ধন্যবাদ। দেখেন বসে আড্ডা দেওয়ার মতো জায়গা, কথা বলার জায়গা, খুব সুন্দর জায়গায় আছে। তো ট্রেনটা ছেড়ে দিবে, আমি দেখাচ্ছি এই যে ছবি সেলফি নিচ্ছে। তো দেখেন আমি আবার একটা ফুল দেখাচ্ছি, দেখেন এই যে ফুল দেখাচ্ছি সুন্দর করে দেখেন। তো আপনারা ভালোবাসা আপনাদের আমাদের একটি পূর্বে এই যে অর্থাৎ নীল দিগন্ত পার্কের প্রবেশ ফি হলো 50 টাকা এবং প্রত্যেকটা রাইডসের ফি হলো মাত্র 50 টাকা। জানি না আমি কোনো পার্কে আছে কি না, খুব স্বল্প মূল্যে এই পার্কেই করা হয় যে মানে টিকিটের মূল্য খুব কমই, যা বলার অপেক্ষা রাখে না। তো আপনাদের ভালোবাসা ভালো লাগে। আমি আছি বাংলাদেশ থেকে। তো আছি, মাগরিবের আজান দিয়েছে না, কারো ভিডিও করি না,
আচ্ছা কি ভাই?
এটা আমি কন্টেন্ট ক্রিয়েটর। তো দেখেন আমি আবার এখান থেকে চলে যাচ্ছি, না এখান যাব। এই যে দেখেন আমি এখান দিয়ে আবার দেখাচ্ছি, এই দেখাচ্ছি, দেখে দেখেন কত সুন্দর পরিবেশে, দেখেন কত সুন্দর পরিবেশে, এই যে দেখেন কত সুন্দর, দেখেন নান্দনিক পরিবেশে দেখেন।
তো দেখেন আমি সুন্দর করে ওই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমি ট্রেন রাইডসটা দেখাচ্ছি। দেখেন ট্রেনটা চলতেছে কত সুন্দর। তো দর্শক আপনাদের যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। নীল দিগন্ত পার্কে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা, ভালোবাসা ও দোয়া। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আমি আছি বাংলাদেশ থেকে নীল দিগন্ত পার্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।